হঠাৎ করে লাথি মারছে আমার। এই আমি রোজা রাখছি, রোজা ভাঙা যাবে না, এখন হাসপাতালের জন্য আছে।
কারণে অকারণে পুলিশের উপর হামলা হচ্ছে। পুরুষের পাশাপাশি এখন নারীরাও হামলা করছে। গত মঙ্গলবার বিকালে রাজধানীতে ইন্টারকন্টিনেন্টালের সামনে এমন দৃশ্যই চোখে পড়ল। বারবার এভাবে হামলা হলে দেশে ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত ছয় মাসে দায়িত্ব পালনকালে পুলিশ সদস্যের উপর হামলার দুইশো পঁচিশটি ঘটনার মধ্যে সত্তরটি বড় ধরনের আলোচনা তৈরি করে। গত বছরের সেপ্টেম্বরে চব্বিশটি, অক্টোবরে চৌত্রিশ, নভেম্বরে উনপঞ্চাশ, ডিসেম্বরে তেতাল্লিশ, জানুয়ারিতে আটত্রিশ এবং ফেব্রুয়ারিতে সাঁইত্রিশটি হামলার ঘটনা ঘটে। পুলিশের এই পরিসংখ্যানের বাইরেও সড়কে পুলিশ সদস্যদের সঙ্গে বিরূপ আচরণের বিভিন্ন ঘটনা ঘটেছে। মার্চে তিনশত ফুটে ও ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের উপর হামলাটিও মেনে নেয়নি এদেশের মানুষ। ঘটনাগুলো বিশ্লেষণ করে দেখা গেছে, বেশিরভাগ ক্ষেত্রেই মব তৈরি করে হামলাগুলো করছে। কোনো কোনো ক্ষেত্রে পেশাদার অপরাধী ও রাজনৈতিক দলের নেতাকর্মীরাও মব তৈরিতে ভূমিকা রাখছেন। এই মব তৈরি করে শুধু পুলিশের উপরেই হামলা হচ্ছে তা নয়, বরং কোথাও কোথাও সাধারণ মানুষের উপরও হামলা বা গণপিটুনির ঘটনা ঘটছে। অন্তর্বর্তী সরকারের সাত মাসে দেশে গণপিটুনির অন্তত একশো চোদ্দটি ঘটনায় একশো উনিশ জন নিহত ও সত্তর জন আহত হয়েছেন। এ তথ্য মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির। সর্বশেষ তিন মার্চ চট্টগ্রামের সাতকানিয়ার ছনখোলা এলাকায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ডাকাত সন্দেহে গণপিটুনিতে দুজনকে হত্যা করা হয়। পরদিন চার মার্চ মধ্যরাতে মব তৈরি করে রাজধানীর গুলশানে একটি বাসায় তল্লাশির নামে মালামাল তছনছ, ভাঙচুর ও লুটপাট করে একদল লোক। বিভিন্ন স্থানে এ ধরনের মব তৈরি এবং হামলার ঘটনায় পুলিশ সদস্যদের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। সরকারের বিভিন্ন পর্যায়েও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সর্বশেষ গত সোমবার পুলিশের ক্যাডার কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও এসব ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। শুধু নিন্দা জানালেই চলবে না, প্রয়োজনীয় ব্যবস্থাও গ্রহণ করতে হবে। বেশিদিন এ অবস্থা চলতে থাকলে দেশে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটতে পারে, এমন আশঙ্কাই করছে দেশের মানুষ। দ্রুত এ অবস্থা রোধে পুলিশের হাইকমান্ড যেন আরও সক্রিয় ভূমিকা রাখে, এমন প্রত্যাশাই সাধারণ মানুষের। আনাম আফরোজি আশা, Nikhad Khobor, ঢাকা।